তোমাদের চ্যানেলের নাম সার্চে আসছে না, কেউ সার্চ করলে তোমাদের চ্যানেলের নামটা পাচ্ছে না, অনেক নিচে নেমে আছে তোমাদের সার্চে তোমাদের চ্যানেলের নাম। তোমাদের চ্যানেলের নাম সার্চে আসছে না, সার্চ করলেও তুমি তোমার চ্যানেলের নাম খুঁজে পাচ্ছ না। নিজের চ্যানেল সার্চ করছো ইউটিউবে, একবারে নিচে চলে গেছে, নিচে চলে গেছে, কেউ চ্যানেলের নাম খুঁজে পাচ্ছে না, কোনো কিছুতেই তোমার চ্যানেলের নাম টপে নেই, কী কারণে? সেই ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো অনেকের ভিডিও সার্চ করছো কিন্তু টপে দেখাচ্ছে না, বা সার্চ করছো আসছে না, বা তুমি তোমার ভিডিও লিঙ্ক অন্য কারোর সাথে শেয়ার করতে বাধ্য হচ্ছ, তারা তোমার চ্যানেলের নামটা খুঁজে পাচ্ছে না। অনেক সমস্যা হয়ে থাকে। আমিও কারোর চ্যানেল সার্চ করতে গিয়ে যখন তারা বলছে দিদি আমার চ্যানেলটা একটু দেখে দাও, তো তাদের চ্যানেল আমি সার্চ করতে গিয়েও কিন্তু তাদের চ্যানেলের নাম আমি পাচ্ছি না, মানে হয় একবারে নিচে বা খুঁজেই পাচ্ছি না, এরকম অনেক আমার সাথেও ঘটেছে। তো সেই ভিডিওই নিয়ে আজকে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমেই বলি তোমাদেরকে, যখন একটা ইউটিউব চ্যানেল আমরা তৈরি করি, আমরা নিজেরা নিজেদের মতো নাম দিয়ে দিই। দেখো আমি বলি, আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলেছি আমি ভাবিনি যে আমি একটা ইউটিউব করব বা এটাকে নিয়ে ধরে থাকবো, এরকম ভাবিনি, জাস্ট সবাই করছে বলে করি। তো আমি নিজের চ্যানেলের নাম, নিজের নামটা দিয়েই আমি কিন্তু নিজের চ্যানেলের নাম ওপেন করেছিলাম Anushree Ghosal. তো তোমরা এখন তোমাদের চ্যানেলের নাম অনেকে অনেক রকমই দিচ্ছ। তো যখন চ্যানেলের নামটা দেবে অবশ্যই মানে একটা চ্যানেলের নাম যেটা দেবে সেটা যেন বেশি কারণ না থাকে, 5-6টা ঠিক আছে, কারণ একই চ্যানেলের নাম তো অনেকজনের হতে পারে। তো যাদের সাবস্ক্রাইবার বেশি বা যাদের ওয়াচ টাইম বেশি তাদেরটা কিন্তু টপে সার্চ করবে, তোমারটা তখন টপে সার্চ করবে না, যেহেতু তোমার সাবস্ক্রাইবার বেশি নেই, ওয়াচ টাইম বেশি নেই। সুতরাং এমন কিছু নাম তোমরা সিলেক্ট করবে চ্যানেলের নাম যেটাতে বেশি কেউ না থাকে। বা ধরো আমি একটা চ্যানেলের নাম বলছি, সেই চ্যানেলের নামটা আরও অন্যজনের আছে, তখন কি হবে, সে যেহেতু পপুলার, তোমার চ্যানেল তার টপে আগে কিন্তু তার চ্যানেলের নামটা দেখাবে, তোমার চ্যানেলের নামটা দেখাবে না। এটা একটা তো ওরকম হয়ে থাকে। তারপরে কি বলতো, কেউ কেউ অনেক রকম চ্যানেলের নাম, বাপরে, মানে সত্যিই মাথা খারাপ হয়ে যায় যে চ্যানেলের নাম সার্চ করতে গেলে @ করে দেওয়া, ইমোজি দেওয়া, স্ল্যাশ দেওয়া, অ্যান্ড দেওয়া, অনেক কিছু করে অনেক চ্যানেলের নাম দাও। তো সেই জন্য বলছি সবাইকে যে চ্যানেলের নামটা যখন দেবে একটু শর্টকাটে ভালো দেবে, যাতে সবাই সার্চ করতে পারে, বা তোমার ভিডিও দেখলে তো সে সাবস্ক্রাইব করবে, চ্যানেলে তোমার যাবে, ভিডিও দেখবে। কিন্তু কেউ যদি তোমার, ধর আমি কথা বলছি, আমি কাউকে লিঙ্ক শেয়ার করলাম না, কিন্তু কারণ মুখে শুনেছে যে দিদির এই চ্যানেলটা দেখবি, দিদি ভালো ভালো ভিডিও দেয়, তাহলে দিদির চ্যানেলের নাম বল। তখন দেখ Anushree Ghosal চ্যানেলের নাম, একটা শর্টকাট বা একটা অনেক বড় একটা চ্যানেলের নাম দিয়ে রাখলে, অ্যাট the rate করলে, স্ল্যাশ দিলে, ইমোজি দিলে, তার মানে একটা চ্যানেলের নাম লিখতে গিয়ে হয়তো তোমরা ইমোজি দিলে ভাবো সুন্দর দেখতে লাগবে বা ভালো লাগবে বা এই করি ওই করি, কিন্তু বিশ্বাস করো তখন কিন্তু চ্যানেলের নামটা একবারে হযবরল হয়ে যায়, কেউ সার্চ করলে তখন আসেই না। তো সুতরাং তোমাদেরকে বারবার বলছি, যখন চ্যানেলের নাম দেবে কেউ একটু ভালো চ্যানেলের নাম দেবে বা শর্টকাটে যেটা হয় সেরকম ধরনের চ্যানেলের নাম দিও। কি বলতো, মানে রেগুলার ভিডিও দেওয়ার একটা এটাও কিন্তু সুবিধা, যারা রেগুলার কন্টিনিউ ভিডিও দেয় না তাদের চ্যানেলের নাম কিন্তু সার্চের প্রথমে আসে, কারণ তারা সবসময় ভিডিও আপলোড করে, তাদের ওয়াচ টাইমটা বেশি হয়, সাবস্ক্রাইবারটাও থাকে। তো ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে যে রেগুলার ভিডিও আপলোড করছে, সেই জন্য কিন্তু তার চ্যানেলের নামটাও কিন্তু সার্চে দেখা যায়। সুতরাং রেগুলার ভিডিও ছাড়ারও কিন্তু এটাও একটা সুবিধা আছে যে সার্চে কিন্তু তোমার নামটা ওপরে যাবে। তো চলো তোমাদেরকে একটু কিছু আমি মানে যাদের সার্চে আসে টপে আর যাদের আসে না কীরকম কি সেটা তোমাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা চ্যানেল দেখাচ্ছি। এখানে ইউটিউবটা অন করলাম। ইউটিউবটা অন করে আমি এখানে আমার একটা অনেক দিন পুরনো চ্যানেল ছিল মায়ের হেসেল বলে, সেই চ্যানেলে এখন আমি কাজ করি না। তো দেখো এখানে মায়ের হেসেল বলে সার্চ করলাম, মায়ের হেসেল সার্চ করলাম। দেখো এখানে কিন্তু টপে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু আমার চ্যানেল নয়, এইগুলো কিন্তু একটাও আমার চ্যানেল নয়। মায়ের হেসেল যেটা আমি সোনামার ছবি দিয়ে খুলেছিলাম, দেখো এখানে এত দেখছি, এত নেমে যাচ্ছি নিচে, কিন্তু তবুও কিন্তু আমার মায়ের হেসেল চ্যানেলটা শো করছে না এখানে। তার মানে তোমরা কি বুঝতে পারছো, যেহেতু আমি রেগুলার এখানে ভিডিও দিই না সেহেতু কিন্তু আমার চ্যানেলটা শো করছে না এখানে। যদি আমি রেগুলার কন্টিনিউ ভিডিও দিতাম তাহলে কিন্তু এই চ্যানেলটা আমার এখানে শো করতো। সুতরাং আমার এখানে চ্যানেলটা শো করছে না, যেহেতু আমি আর ভিডিওটাই মানে ওই চ্যানেলটাই আর কাজ করি না। দেখো কতগুলো পেরিয়ে গেলাম, তারপরে এখানে এলো মায়ের হেসেল, আমার যে চ্যানেলটা সেই চ্যানেলটা। দেখো সোনামার একটা ছবি দেওয়া ছিল এই চ্যানেলটা। তো চলো দেখো তোমাদেরকে ওপেন করে একবার দেখাই। দেখো এই চ্যানেলে আমার মাত্র 17টা সাবস্ক্রাইবার, মানে বুঝতে পারছো 17টা সাবস্ক্রাইবার। যেহেতু আমি ভিডিও দেওয়া অলরেডি ছেড়ে দিয়েছি, আমি ভিডিও দিয়েছি মিনিমাম তোমার অনেক দিন হয়ে গেল লাস্ট ভিডিও দিয়েছি, মানে কাজই করি না ধরতে গেলে এই চ্যানেলটায়। তো দেখো এই চ্যানেলের যে কাজটা করি না সেটা হচ্ছে একবারে নিচে নেমে গেছে। আর এই টপে যার ভিডিও রয়েছে তার ভিডিও কিন্তু প্রায় 1.87 বা 48K মতো সাবস্ক্রাইবার রয়েছে। যাই হোক, তো এর চ্যানেলটা হচ্ছে টপে, যেহেতু ওর সাবস্ক্রাইবার বেশি, ও রেগুলার ভিডিও এডিট করে।
দেখো বন্ধুরা, আমি দেখালাম যে টপে সার্চে আসে না। আমার একটা তোমাদেরকে দেখালাম, ওটা কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারি না। তো দেখলে সার্চে কোথায় আছে, প্রথমে কিন্তু নেই। তো এরপর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, চলো।
তো দেখো আমি তারপর কিন্তু ইউটিউবটা আবার ওপেন করছি, কী কারণে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো একটা দেখালাম যেটাতে সার্চে আসে না, এরপর দেখাবো যেটা সার্চে আসে। দেখো এখানে আমি একটা মানে আমার নিজের চ্যানেলটা সার্চ করছি Anushree Ghosal বলে, যেটা আমার এখনকার চ্যানেল ইদান মানে যেটা আমি রেগুলার কাজ করছি। দেখো এখানে চলে এসেছে Anushree Ghosal. Anushree Ghosal টাচ করলেই কিন্তু আমার সব থেকে ওপরে কিন্তু আমার ভিডিওটা শো করছে, বুঝতে পারছো? সব থেকে টপে কিন্তু আমার চ্যানেলের নামটা একেবারেই দেখাচ্ছে Anushree Ghosal. এখানে দেখো বেশিরভাগ সব আমার ভিডিও শো করছে। এখানে অনেকজনের ভিডিও রয়েছে কিন্তু আমার তুলনায় তার সাবস্ক্রাইবারটা কম। এখানে যেটা রয়েছে 1.32K subscriber আর আমার 6.48K বেশি সাবস্ক্রাইবার, সেই জন্য কিন্তু আমার ভিডিওটা টপে দেখাচ্ছে, আমার সার্চটা আর কি টপে দেখাচ্ছে। এখানে অনুশ্রী ব্লগস বলে অনেকজনেরই চ্যানেল আছে, সেগুলোও দেখাচ্ছে, কিন্তু Anushree Ghosal বলে টপে কিন্তু আমারটাই দেখাচ্ছে। যেহেতু আমার সাবস্ক্রাইবারটা বেশি, ভিউজটা তাদের তুলনায় বেশি, সেই জন্য কিন্তু টপে কিন্তু আমার চ্যানেলটা দেখাচ্ছে। সুতরাং তোমাদেরকে এইভাবে কিন্তু আনতে হবে।
তো দেখো বন্ধুরা, এই চ্যানেলটা তোমাদেরকে দেখালাম যেটা Anushree Ghosal, সেটা কিন্তু আমি কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। সুতরাং এই চ্যানেলটা কিন্তু আমার সার্চে আসে, মানে টপে ওপরে আসে। সুতরাং তোমাদেরকে কিন্তু রেগুলার ভিডিও দিতে হবে। রেগুলার ভিডিও দিলে তোমাদের নিজের ভিউজও আসবে, সাবস্ক্রাইবারও আসবে, আর সার্চে কিন্তু তোমাদের নামটা টপেও থাকবে, কারণ টপে সার্চে থাকাটাও কিন্তু অত্যন্ত জরুরি একটা ইউটিউবে। সুতরাং আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে সার্চে কিভাবে তোমরা তোমাদের নিজেদের নাম তুলবে। বারবার বলছি, হযবরল একগাদা নাম করো না, সিম্পলভাবে সহজভাবে যেন সবাই মানে সার্চ করলে পায় এরকম ধরনের নাম দিয়ে চ্যানেল খুলো, অবশ্যই তোমাদের ভালো হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।